ওলি হইতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি অতিরিক্ত তাহাজ্জুদ নামাজ, নফল নামাজগুলো প্রয়োজন, ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহর হুকুম, আর নফল তাহাজ্জুদ অন্য অন্য ইবাদতগুলো হলো আল্লাহকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজে শুধু আল্লাহ খুশি হবে না, আপনাকে একজন আদেশ করেছে এই কাজটা করে আসো, আদেশ মোতাবেক আপনি কাজ করতেছেন, অতিরিক্ত কিছু কাজ করলে মালিক আপনার উপরে খুশি হবে না বেজার হবে? খুশি হবে। তার জন্য আপনাকে বোনাসও দেবে, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ পাকের হুকুমের পাশাপাশি অতিরিক্ত যে আমলগুলো করব এইগুলো যাজাও আল্লাহ পাক দেবেন এবং আল্লাহ আমার আপনার প্রতি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা নেক আমল করেছে, ভালো আমল করেছে, আমলে সালেহ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে যারা খুশি করল, আমি রব্বুল আলামিন ওই সমস্ত নেককার বান্দাদের জন্য রেখেছি জান্নাত। যারা নেক আমল করলো, আমলে সালেহ ভালো আমল করলো, তাদের জন্যই আমি আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভালো আমল, এর ভেতরে এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করা। সুবহান। আল্লাহর কুদরতি পায়ে সেজদা করলে আল্লাহ পাক খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক খুশি হয়ে যান। এই জন্য নামাজ সবথেকে উত্তম আমল। নামাজ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বানানো অত্যন্ত দামি জান্নাত আল্লাহ পাক তাকে দান করবেন। সুবহানাল্লাহ।
ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলা, আল্লাহর ইতাআত করো, রসুলের সুন্নতকে আঁকড়িয়ে ধরো। অসংখ্য এরকম আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। এজন্য প্রত্যেকটা বালেগ বালেগা নারী পুরুষের জন্য নামাজ ফরজ। নামাজ কি ফরজ? অনেক লোক আছে আবার বলে আমার বয়স তো 40 বছর হয় নাই, নবীজি 40 বছরের পরে নামাজ পড়ছে, আমিও 40 বছরের পরে নামাজ পড়ব। এক ভাইকে প্রশ্ন করলাম কথায় কথায়, আপনি রসুলের সুন্নত দাড়ি রেখে দেন। কয় হুজুর নবীজি দাড়ি রাখছে 40 বছরের পরে, আমার বয়স এখনও 30 হয় নাই, আমি এখনই দাড়ি রাখবো, 40 বছর হইলে দাড়ি রাখবো। নওয়াজবিল্লাহ বলে। চিন্তা করছেন 40 বছর পরে সে দাড়ি রাখবে। আমার ভাইরা, এজন্য আল্লাহর হুকুম, রসুলের তরিকা, এটা প্রত্যেকটা মানুষের জন্য, মুসলমানের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে যাইতে চাইলে নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ বলেন, নফল নামাজ বলেন, কোরআন তিলাওয়াত বলেন, আফজালুল ইবাদাতু তিলাওয়াতিল কোরআন, নফল যত ইবাদত আছে কোরআন তিলাওয়াত সবথেকে উত্তম আফজাল ইবাদত। সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াতের কারণে মৃত্যু দিল জিন্দা হয়ে যায়, দিলকে জিন্দা করে, গুনাহকে মোচন করে, ইমানকে মজবুত করে। সুবহান। কোরআন তিলাওয়াত জিকিরকেও দিল জিন্দা করে। লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। নবীজি বলেন, তোমার অন্তর যখন মরে যায়, মরিচা পড়ে যায়, তখন তুমি আল্লাহ পাকের জিকির করবা, তোমার ওই মৃত অন্তরটা আল্লাহ পাক তাজা করে দিবে। সুবহান। মৃত অন্তরটা তাজা হয়ে যাবে জিকিরের কারণে। আর জিকিরের অনেকগুলো তাফসিরের শব্দ আছে। কোরআন তিলাওয়াত এটাও আল্লাহর জিকির। সুবহান। কোরআন তিলাওয়াত এটাও আল্লাহ পাকের জিকির।
এই জন্য কোরআন তিলাওয়াত, জিকির যে ব্যক্তি বেশি বেশি করে করবে, নফল ইবাদত বেশি বেশি করে করবে, সে তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করবে, আল্লাহর কাছাকাছি যেতে পারবে। সুবহান। এই যে আমরা কোরআন তিলাওয়াত, নফল নামাজ পড়তে পারবো না ইনশাআল্লাহ? যারা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না তারা অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমরা এখন থেকে স্টার্ট করব, পারবো না ইনশাআল্লাহ? কারণ মৃত্যুর কোনো সময় নাই, কোন সময় মৃত্যু হবে, কখন মৃত্যু হবে, এটার গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারবে না। অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, মা বাবা এখনও মৃত্যুবরণ করে নাই, মা বাবা জীবিত আছে, যুবক ছেলে তার লাশ কাঁধে করে বাবা কবরস্থানে নিয়ে যাচ্ছে, এরকম আছে না নাই? বহুত আছে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার জন্য ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের পাশাপাশি সুন্নতগুলো আদায় করতে হবে, রসুলের সুন্নত। অনেকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সুন্নত নামাজ অনেক সময় আদায় করি না, আছে না নাই? সুন্নতের গ্যারান্টি দিই নাই, সুন্নত না মানলেও সমস্যা নাই, বলি কি বলি না? এরকম না, সুন্নত মানতে হবে। একজন আল্লাহর ওলি, নাম হলো পীর মেহের আলী, তিনি হজের মৌসুমে যেয়ে একবার অসুস্থ হয়ে গেলেন। এশার নামাজ পড়ে সুন্নত ওয়াজিব বাদ দিয়ে ঘুমিয়ে পড়ছে। রাত্রেবেলা 12টার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে বলছেন, হে মেহের আলী, তুমি শুধু ফরজটা আদায় করলে, আমার সুন্নতটা আদায় করলে না। সুবহান। মুসলমান ভাইরা আমার, পীর সাহেব মেহের আলী রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে কাঁদতে কাঁদতে যারা যারা হয়ে যায়, হায় হায়, আমি কি ভুলটাই না করেছি? আমি একজন পীর হওয়ার পরেও আমি কেন রসুলের সুন্নতটা আদায় করলাম না? আমার হাবিব আমার স্বপ্ন যোগে আমাকে ধমক দিলেন, হে মেহের আলী, আমার সুন্নতটা আদায় করল না, শুধু ফরজটা আদায় করে ঘুমিয়ে গেলে, কারণটা কি? আমার সুন্নতের কোনো মূল্য নাই, আমার সুন্নতের কোনো দাম নাই, আমার সুন্নতটা তুমি বাদ দিয়ে দিলে, কারণ কি? পীর সাহেব কাঁদতে কাঁদতে যার যার হয়ে যায়, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ওযু করে আল্লাহ সুন্নতগুলো আদায় করে নিলেন। সুবহান।
ফরজ এবং সুন্নত দুটোটার দামই একই। কারণ কিয়ামতের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান বিচারক থাকবেন, বিচারপতি। নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। অতএব রসুলের সুন্নতের প্রয়োজন আছে, ঠিক না বেঠিক ভাইরা আমার? মুসলমান ভাইরা রে আমার, যেই ব্যক্তি যত সুন্নত এবং নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ ইবাদত করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জাযা দান করবেন। আল্লাহ পাক তাকে জান্নাত দেবেন, আল্লাহ পাক তাকে পুরস্কৃত করবেন। হাদিস শরীফ এসেছে, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বান্দার তিনটা আমল দেখে দেখে হাসতে থাকেন। এক নম্বর আমল হলো, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে প্রথম কাতারে দাঁড়ানোর জন্য যে ব্যক্তি সিরিয়াল দিবে, প্রতিযোগিতা করবে, আমি প্রথম কাতারে যে নামাজ আদায় করব, কারণ প্রথম কাতারের নামাজ যে ব্যক্তি আদায় করে, আমার নবী বলেন একটা উট কোরবানি দেওয়ার সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। এই জন্য নবীজি আমার বলেন, যেই ব্যক্তি প্রথম কাতারে দাঁড়ানোর জন্য প্রতিযোগিতা করবে, বাসা থেকে দ্রুত মসজিদ চলে আসবে প্রথম কাতারে দাঁড়ানোর জন্য, নবীজি বলেন ওই ব্যক্তির ওই আমলটা দেখে দেখে আমার আল্লাহ রব্বুল আলামিন হাসতে থাকে। সুবহানাল্লাহ। তারে আমল দেখে দেখে আল্লাহ পাক হাসতে থাকেন। দ্বিতীয় নম্বর আমল হল, এশার নামাজ আদায় করে মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষ যখন নিদ্রায় চলে যায়, এশার নামাজ আদায় করে মানুষ যখন ঘুমিয়ে পড়ে, আল্লাহ রসুল বলেন তার সারা রাতটা ঘুমটাও হয়ে যায় ইবাদত। সুবহান। আর আমরা এশার নামাজ অনেকে পড়ি, অনেকে না পড়ি, 12টা 1টা 2টা পর্যন্ত অযথা কাটিয়ে দিই, আসে না নাই? টিভির সামনে নাটক পাটক বিভিন্ন কিছু দেখি, সময় কাটিয়ে দিই, রাত্রে 1টা 2টা পর্যন্ত দেখি, জাগ্রত থাকি, ফজরের নামাজ কোন দিক থেকে চলে যায় কেউ টের পায়নি, আছে না নাই? বহুত আছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির ওপরে আল্লাহ পাক হাসতে থাকেন যেই ব্যক্তি আল্লাহর বান্দা এবং বান্দি এশার নামাজ আদায় করে যখন এরকমভাবে ঘুমিয়ে যায়, স্বামী স্ত্রী যদি হয়, রাত্র গভীর হয়ে গেছে, মানুষের সমস্ত চলাফেরা সবকিছু বন্ধ হয়ে গেছে, পাখিদের কিচিরমিচির শব্দগুলো বন্ধ হয়ে গেছে। নবীজি আমার বলেন, রাত্র গভীর, রাত্র গভীর, কোনো স্বামী যদি তার স্ত্রীকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ডাক দেয়, অথবা স্ত্রী স্বামীকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ডাক দেয়, স্বামী উঠতে চায় না, স্ত্রী উঠতে চায় না, কিন্তু ওই স্ত্রী যদি স্বামীকে এরকম জাগ্রত করার জন্য পানীয় ছিটিয়ে দেয়, ওঠো তাড়াতাড়ি, আল্লাহর হুকুম, আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য রাত্র গভীর হয়ে গেছে, তাহাজ্জুদ নামাজ পড়ব, স্বামী স্ত্রী তাহাজ্জুদ নামাজ পড়ব, ওঠো তাড়াতাড়ি। এই যে এই আমলটা দেখে স্ত্রী এবং স্বামীর ভিতরে নামাজের আমল ওঠার জন্য যে প্রতিযোগিতা, নবীজি আমার বলেন, এই স্বামী স্ত্রীর এই মোহাব্বত দেখে দেখে আমার আল্লাহ রব্বুল আলামিন হাসতে থাকেন। সুবহান, হাসতে থাকেন যে দেখো রাত্র গভীর হয়ে গেছে, স্বামী স্ত্রী আমার হুকুমকে মানার জন্য তারা এরকমভাবে একে অপরকে ডেকে দিচ্ছে, পানি ছিটাই দিচ্ছে। একমাত্র আল্লাহকে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, একমাত্র মোহাব্বত, একমাত্র ভালোবাসা আল্লাহর জন্য। সুবহানাল্লাহ, আল্লাহর জন্য মোহাব্বত, আল্লাহর জন্য ভালোবাসা, স্বামী স্ত্রী ভালোবাসা এটাও আল্লাহর জন্য, বন্ধু বন্ধুর ভালোবাসা এটাও আল্লাহর জন্য, এক মুসলমান আর এক মুসলমানকে ভালোবাসবে এটাও আল্লাহর জন্য, ঠিক না বেঠিক? সব কিছুর ভিতরে ইসলাম থাকবে। যেটা আমি ফার্স্টে বলেছি যে ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম, যদি আমরা মানতে পারি, ঠিক কি না? ইসলামের ভিতরে শান্তি, তরিকা অনুযায়ী এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে কীরকম কথা বলবে, কিভাবে চলবে, এটা যদি ইসলাম অনুযায়ী হয় তাহলে ওইটার ভিতরে শান্তি। সুবহানাল্লাহ, শান্তি আছে। এই জন্য নামাজ আদায় করতে হবে। আবার অনেক স্বামী স্ত্রী আছে দুজনেই নামাজ পড়ে না, কোন দিক দিয়ে ফজর চলে যায় ঠিক পায় না, ঠিক না বেঠিক ভাই আমার? আবার অনেক স্ত্রীরা আছে তারা নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, অতএব স্ত্রী নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে না। গত সপ্তাহে পর্দার কথা বলেছিলাম, অনেক স্ত্রীরা আমার কানে আসছে, আমাদের স্বামীদের কথা বলবেন, স্বামীরা নামাজ পড়ে না কেন? স্বামীরা নামাজ পড়ানোর দায়িত্ব তো আপনাদের। ফজরের সময় স্বামী ঘুমায় থাকে আপনার পাশে, আপনি ডেকে দিবেন, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? স্ত্রীর দায়িত্ব, ঠিক কি না? আপনার স্বামী কেন বিছানায় ঘুমায় থাকে, ফজরের আজান হয়ে যায়, আপনি ডেকে দিবেন যেন তারা মসজিদে এসে নামাজ পড়ে। স্বামী স্ত্রী যদি একসঙ্গে নামাজ পড়ে জান্নাতে যায়, জান্নাতের ভিতরে যত হুর গিলেমান যায় থাকুক না কেন, সমস্ত হুরের সর্দার হবে স্ত্রী। সুবহান, ঠিক কি না? আবার অনেক স্বামী নামাজ পড়ে, স্ত্রী পছন্দ করে না, স্ত্রী নামাজ পড়ে না কিন্তু নামাজের বিরোধিতা করে, নামাজি লোককে দেখতে পারে না, আছে না নাই? স্ত্রী পর্দা করে না কিন্তু অন্য মহিলারা পর্দা করে, সেই স্ত্রী ওই পর্দাওয়ালি মহিলাদেরকে দেখতে পারে না, আছে না নাই? এরকম নাস্তিক মার্কা মহিলাও আছে, এই সমাজের ভিতরে খুঁজলে পাওয়া যাবে। বেহায়া, পর্দা করে না, অর্ধউলঙ্গ হয়ে চলাফেরা করে রাস্তায়, কিন্তু যারা পর্দা করে তাদেরকে দেখতে পারে না, তাদের বিরুদ্ধে কথা বলে। সে নিজে নামাজ পড়ে না, নামাজি ব্যক্তিদের দেখতে পারে না। এরকম বেহায়া কুলাঙ্গার আছে না নাই? আছে না নাই? ফি নারী জাহান্নাম, এদের জন্য আল্লাহ বলছেন জাহান্নামে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল আর এক হাদিসে বলছেন, যেই ব্যক্তি রাত্রবেলায় ঘুমিয়ে থাকে, শয়তান তার মাথার চুলের ভিতরে তিনটা গিট্টু মেরে দেয়, তিনটা গিট্টু মেরে দেয়। শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে, ঘুমা, উঠিস না, উঠিস না, শীতের রাত, কম্বলটা সুন্দর করে গায়ে দিয়ে ঘুমায়। দেখবেন সারা রাত্র ঘুম নাই, ফজরের আগ দিয়ে এমন ঘুম ঘুমাইছে টের পায় না। আছে না নাই? শয়তানি ওয়াসওয়াসা। মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। নবীজি বলেন তার চুলে গিট্টু মারা হয়, তিনটা গিট্টু মেরে দেয় শয়তান। এখন গিট্টু যে মারবে, এই গিট্টু খুলবে কিভাবে? গিট্টু খোলারও তো পদ্ধতি থাকতে হবে, ঠিক কিনা? নবীজি আমার এই হাদিস যখন সাহাবাই কিরামের সামনে বর্ণনা করেন, সাহাবাই কিরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীদের একটা আদত ছিল, যেইটা নবীজি ওয়াজ করতেন, সাহাবীরা না বুঝলে নবীজির কাছে প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা আমরা বুঝলাম না, আপনি বোঝাই দেন। ইয়া রাসূলুল্লাহ, শয়তান তিনটা গিট্টু যে মারে, এই গিট্টুটা খোলার উপায় কি, কারণ কি, কোন আমলের বিনিময়ে গিট্টু খুলব আপনি জানাই দেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, শয়তান যখন গিট্টু মেরে দেয়, গিট্টু মারা, এই গিট্টুটা খোলার একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা হলো, যখন এরকমভাবে ফজরের সময় মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, যখন মুয়াজ্জিন সাহেব বলবেন আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ থেকে, ঘুম থেকে নামাজ উত্তম, উঠে পড়ো, ঘুমায়ও না, নামাজের দিকে আসো, মসজিদের দিকে চলে আসো। মুয়াজ্জিনের আজান যখন তোমার কানে শুনবে, কানে শোনার সঙ্গে সঙ্গে যত শীত হোক না কেন, অসুস্থ হও না কেন, তুমি এরকমভাবে লেপ এবং তোষক যাই তোমার গায়ে থাকবে কম্বল, ওইটা লাথি দিয়ে ফেলে দিবা। এরকম আল্লাহর হুকুম পালন করার জন্য উঠে পড়বা। আর একটা দোয়া পড়বা, ঘুম থেকে ওঠার দোয়া। এই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে একটা গিট্টু তোমার থেকে খুলে যাবে। সুবহানাল্লাহ। একটা গিট্টু খুলে যাবে। ঘুম থেকে উঠে দোয়া পড়বা। দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে ঘুম দিয়েছিলেন, অর্থাৎ মৃত্যু দিয়েছিলেন। ঘুম মানে কি? মৃত্যু। আপনি আমাকে জাগ্রত করেছেন, আপনার কাছে, আপনার দরবারে আমি শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, এই দোয়া পড়ার সঙ্গে সঙ্গে একটা গিট্টু খুলে যায়, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বর গিট্টু খুলে যায়। ওই বান্দা যখন এরকম ভাবে ওযু করার জন্য, পবিত্র হওয়ার জন্য যখন প্রস্তুত হয়ে যায়, বিসমিল্লাহ বলে যখন ওযু করা শুরু করে দেয়, ওযু করার সঙ্গে সঙ্গে ওযুর পানিটা যখন হাতে নেয়, আমার নবীজি বলেন দ্বিতীয় নম্বর গিট্টুটা খুলে যায়। সুবহানাল্লাহ। যখন বিসমিল্লাহ বলে ওযু করা শুরু করে, ওযুর পানি হাতে নেয়, নেওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় নম্বর গিট্টু এরকমভাবে খুলে যায়। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, তৃতীয় নম্বর গিট্টুটা বাকি থাকে। ওই বান্দা যখন পবিত্র হয়ে, যখন পবিত্র অর্জন করে, যখন সে যায় নামাজটা বিছায় নামাজের জন্য যায় নামাজটা বিছায়, যায় নামার উপরে দাঁড়িয়ে যখন ওই ব্যক্তি নামাজের নিয়ত করে, আল্লাহ রসুল বলেন নামাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির থেকে তৃতীয় গিট্টুটা খুলে যায়। সুবহানাল্লাহ। তাহলে শয়তান যে গিট্টু মারে, এই গিট্টু খোলার উপায় কি? আমল, ঠিক কি না? এই আমল করলেই গিট্টু আর থাকে না। আর ওই আমল করবেন না, গিট্টু সারাদিন থাকে। ফজর কোন দিক দিয়ে যায়, জহর আসর মাগরিব চলে যায়, সারাদিন তার এরকমভাবে তার উপর আর রহমত বর্ষিত হলো না, রহমত হলো না। এরকমভাবে মিথ্যা কথা, এরকম গাল মন্দ খারাপি সব কিছু তার দ্বারা হতে থাকে, ঠিক না বেঠিক ভাইরা আমার? এই জন্য ফজরের নামাজ পড়ে যদি আল্লাহর রসুল আর একটা আমলের কথা বলছেন, ফজরের নামাজ আদায় করে যেই ব্যক্তি সূরা হাশরের 3টা আয়াত তিলাওয়াত করবে, ওই ব্যক্তিকে সারাদিন 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সূরা হাশরের 3 আয়াত তার জন্য দোয়া করতে থাকে। নবীজি বলেন, মাগরিবের নামাজ পড়ে যে ব্যক্তি এই দোয়া হাসরের তিনটা আয়াত দোয়া হিসাবে যেই ব্যক্তি তেলাওয়াত করবে, আমার নবীজি বলেন সারা রাত্রের জন্য 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহান। সকালে পড়লে সারাদিন 70,000 ফেরেশতা দোয়া করতে থাকে, মাগরিবের সময় পড়লে সারাদিন 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই সমস্ত আমলগুলো করতে হবে। আমল ছাড়া জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়। আমল করেই তো জান্নাতে যাওয়া যায় না আল্লাহর রহমত না থাকলে, ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়া কোনো উপায় নাই। আছে নাকি? নামাজ ছাড়া কোনো উপায় নাই। যত বড় আলেমই হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, আর যে হোক না কেন, নামাজ নাই তার ইমান নাই, নামাজ আছে তার ইমান আছে। ঠিক না বেঠিক ভাইরা আমার? নামাজ নাই ইমান নাই। যত বড় সে পীর হোক না কেন, কত পীর আছে নামাজ কালাম পড়ে না, মনে মনে নামাজ পড়ে, আর সে আজিমি যাইও পড়ে অনেক পীর আছে না নাই? দুনিয়ায় কোনো জমিন তার জন্য নাই, সব শয়তানে বল প্রসাব করে নাপাক করে ফেলাইছে। নাউজুবিল্লাহ আসতে বলেন। শয়তানে বল সব প্রসাব করে জমিন নাপাক করে ফেলাইছে, এ জমিনই তার নামাজ হয় না, সে আসমানে যায় নামাজ পড়ে। আস্তাগফিরুল্লাহ বলেন। এজন্য নামাজ এ সমস্ত ভ্রান্ত কথা সব বাদ দিতে হবে, দলিল ভিত্তিক কথা। নামাজ আল্লাহ পাক দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।